এই মুহূর্তের যে বড় খবরের দিকে নজর রাখছি, কমলপুরের ইটভাটায় চিমনি ফেটেই মৃত্যু হয়েছে দুজন শ্রমিকের এবং আহত হয়েছে চারজন। অগ্নিদগ্ধ অবস্থায় প্রত্যেককে হাসপাতালে নিয়ে আসা হয়। কমলপুরের হালহালির অপরেশকর এলাকায় এই ঘটনা। সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কমলপুর মহকুমা হালহালির অপরেশকরে বিসি ইট ভাট্টার চিমনি ভেঙেই এই শ্রমিকের মৃত্যু বলে খবর। গুরুতর আহত হয়েছেন চারজন শ্রমিক। আহতের সংখ্যা আরো বাড়তে পারে। দমকল কর্মীরা এবং পুলিশের তৎপরতার মধ্যেই চলছে কাজ। আহতরা আশঙ্কাজনক অবস্থায় ধলাই জেলা এবং কোলাই জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। তাদের সঠিক নাম এখনো পর্যন্ত জানা যায়নি, তবে পরবর্তী সময়ে সবটা বিষয় স্পষ্ট হবে। তবে এই পুরো ঘটনায় কিন্তু মৃত্যু হয়েছে ঘটনাস্থলেই দুজনের। চিমনি ফাটতেই দাউ দাউ করে জ্বলতে থাকে সেখানে উপস্থিত থাকা কর্মীদের মধ্যে সে আগুন মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে এক থেকে অপর। এবং যেহেতু ইটভাটার চিমনি, আপনারা ভাবতেই পাচ্ছেন যে যখন বিস্ফোরণটি ঘটে তখন মুহূর্তের মধ্যেই কিন্তু এই আগুন ছড়িয়ে পড়ে এবং আগুনের লেলিহান শিখা এতটাই ছিল যে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়, পুড়ে ছাই হয়ে যায় দুজন। এবং অপর যে চারজনকে সেখানে অর্থাৎ হাসপাতালে নিয়ে আসা হয়েছে তাদেরও অবস্থা রীতিমতো আশঙ্কাজনক। কারোর 80% তো কারোর 90% পুড়ে গেছে। তাদের এই মুহূর্তে অবস্থা খুবই গুরুতর, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তবে সবটা বিষয় চিকিৎসকরা দেখছেন। এই পুরো ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। কি উঠে আসছে বিস্তারিত শোনাবো।
बन गया, पता नहीं कैसे ब्लास्ट हो गया। 4-5 लोग घायल।
अब उस
हमारे हमारा नाम धीरेन्द्र कुमार।
आपका नाम क्या है?
পর্যন্ত জানি এই বিষয়ে একটা প্রশ্ন বারবার উঠে আসে, যে সমস্ত শ্রমিকরা এই ধরনের কাজ করে থাকেন তাদের মালিক পক্ষ তাদের সুরক্ষার জন্য কোনো ব্যবস্থা করে থাকেন না, শুধুমাত্র টাকার বিনিময়ে কাজ করিয়ে যান এবং প্রতিনিয়তই তাদেরকে সেখানে পরিশ্রম করালেও তাদের সেফটির জন্য কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করে না মালিক পক্ষ। তা শুধুমাত্র ইটভাটা নয়, প্রত্যেক ইন্ডাস্ট্রিতে একই অভিযোগ উঠে আসে। কোথাও দেখা যায় যে মাটি কাটতে গিয়ে সেখান থেকে টিলা থেকে পড়ে মৃত্যু হচ্ছে শ্রমিকদের, আবার কোথাও দেখা যাচ্ছে যে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে শ্রমিকদের মৃত্যু হচ্ছে। কিন্তু এই যে একের পর এক শ্রমিকের মৃত্যু হচ্ছে, যে জায়গায় মালিকদের মানসিকতা থাকে যে পয়সা দিচ্ছি কাজ করতেই হবে, সে জায়গায় সেই শ্রমিকদেরকে সেফটি দেওয়ার মতো তারা প্রয়োজন মনে করেন না। আর যার জন্য এই ধরনের ঘটনা বারবার উঠে আসে। আর এই ধরনের মৃত্যুর মতো ঘটনা যখনই উঠে আসে তখন সুরক্ষা নিয়ে 100 বার প্রশ্ন উঠলেও তাতে কোনো ধরনের কর্ণপাত করেন না মালিক পক্ষ। তাই এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখা উচিত, নয়তোবা এই ধরনের মৃত্যু এবং শ্রমিকদের এভাবে বলি বারবার কিন্তু উঠে আসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।